আপনি কি মাথায় হাত দিয়ে বসে আছেন?
মাথায় হাত মানে এরকম লস সহ্য হয়? বিয়াল্লিশশো টাকা পেঁয়াজ কিনে সেই পেঁয়াজের বাজার যদি পঁচানব্বই টাকাও দাম না করে, দুঃখের কোনো শেষ থাকে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
জি ভাই।
ভাইজান, আজকের দিনে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজের আমদানি মোটামুটি খারাপ না, ভালো আমদানি আছে এবং বেচা বিক্রিও মোটামুটি খারাপ না হচ্ছে না, ভালো হচ্ছে।
বেচা বিক্রিও আছে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
জি জি।
আর পেঁয়াজের চাহিদা আজকে যেই পরিমাণে আছে আগের থেকে বেশি না কম?
আগের চেয়ে কম।
আগের থেকে একটু চাহিদা কমে গিয়েছে।
জি জি।
আর রসুনের চাহিদা?
রসুনও বাজার কমে গেছে,
রসুনের বাজারে কমে গেছে।
চল্লিশ পাঁচচল্লিশ টাকা রসুন।
আচ্ছা, আমরা পেঁয়াজের বাজার একশো পনেরো টাকা থেকে একশো দশ টাকা দেখতে পাচ্ছি গতকালকে পরশু দিন।
জি জি।
হঠাৎ করে বাজার নিচে পড়ে গেছে ভাই, কি কারণে?
এখন নতুন মালের আমদানি হয়েছে,
নতুন পেঁয়াজের আমদানি হয়েছে, আমদানি কি বেশি হয়েছে?
আমদানি কম, এখনো ভরপুর আমদানি হয় নাই।
আমদানি কম। আচ্ছা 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 আচ্ছা। এই যে নতুন পেঁয়াজে কি পুরাতন পেঁয়াজের বাজার দমিয়ে রেখেছে নাকি আরো কোনো কারণ আছে?
নতুন পেঁয়াজের কারণে বাজার দমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এখন আমরা ভাই এখন আমরা যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছি আসলে এই সমস্ত পেঁয়াজ যে বাজার, মানে বাজার তো দমিয়ে রেখেছে নতুন পেঁয়াজে ধরে রেখেছে, না হলে না হলে বাজার কই চলে যেত অনুমান করা যায়?
জি জি। একশোর উপরে চলে যেত।
একশোর উপরে তো গতকালও ছিল
হ্যাঁ ছিল ছিল, আমরাও একশো ষাট টাকা পাঁচ টাকা মাল বিক্রি করছি।
একশো চার টাকা পাঁচ টাকা।
হ্যাঁ গতকাল
আচ্ছা, তাহলে আজকে কতটুকু পরিমাণে বাজার কমেছে
কেজিতে পাঁচ টাকা ধরেন কম,
কেজিতে?
কেজিতে পাঁচ টাকা, আমরা আজকে পঁচানব্বই একশো বেচছি।
আচ্ছা, তার মানে বাজার অনেক অনেকটাই কমে গিয়েছে।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর ইকবাল ভাই, আমরা আরেকটু জানতে চাইবো যে এই ইকবাল বাণিজ্যালয় থেকে ইকবাল বাণিজ্যালয় থেকে যে পেঁয়াজগুলো যারা নিচ্ছে, কিনে নিচ্ছেন কিংবা যারা পাঠাবেন, তাদের উদ্দেশ্যে আসলে কি বলতেছেন আপনি এই মুহূর্তে?
তারা এখন পেঁয়াজ নিতে পারে, পুরান পেঁয়াজের এখনো গুণগত মান ভালো আছে। এখন নতুন পেঁয়াজ মার্কেটে যা আসতেছে হয়তো একটু ময়লা ফাটা, একটু নর্মাল, এখনো ভরপুর ভালো করে পেঁয়াজ এখনো ওঠে নাই। এখন পনেরো দিন বিশ দিনের ভিতর ভরপুর মাল আসবে, তখন যা পেঁয়াজের বাজার স্বাভাবিক চলে আসবে।
আচ্ছা, সাথে উনি কি ব্যবসায়িক?
জি।
কোন জেলা থেকে আসছে?
রাজশাহীর ব্যাপারে।
রাজশাহীর ব্যাপারী না?
জি জি।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী তো সাথে বসে আছে।
এখানে ফরিদপুর ব্যাপারী আছে, মকসেদপুরের আছে।
আচ্ছা, ওনারা সব ব্যাপারী?
জি জি।
এই ব্যাপারী কি লস খাইছে?
হ্যাঁ ব্যাপারীর লস।
মানে মাথায় হাত দিয়ে বসে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে খুব হ্যাঁ হাসিতে মুখ,
অনেক চা অনেক চান্দের হাটের ব্যাপারে।
আচ্ছা তুমি মুখ থেকে তো হাসিতে যাচ্ছে না, পুরুষ মানুষ বলে কথা না।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা ভাই, এই যে মোটা পেঁয়াজ, এটা আসলে আজকে কত কত বিক্রি চলছে?
একশো দুই টাকা তিন টাকা।
দুই টাকা তিন টাকা।
হ্যাঁ, আজকের বাজার
আচ্ছা, এটা কত টাকা লস হয়েছে কেজিতে?
এটা কেজিতে পাঁচ সাত টাকা লস আছে।
পাঁচ ষাট টাকা লস আছে।
জি,
আচ্ছা, মাঝারি সাইজের পেঁয়াজ এই বাজারে কয় টাকা লস হচ্ছে?
বাজারে এটা অষ্টআশি নব্বই টাকা দাম।
মানে বাজার এই পরিমাণে কমেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দশ টাকা নাই কেজিতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি সামনে কি দশ পড়তে যাবে নাকি বাজার?
তো বাজারে আর বাড়বে না, এবার যে মৌসুমের যে পেঁয়াজ উঠে আসতেছে এই বাজারই থাকবে।
এই বাজারে থাকবে? আচ্ছা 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 আচ্ছা। এমনিতেই আজকের যে চলমান বাজারে আসলে যে মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হয়, আসলে কি পরিমাণে বিক্রি হয় যদি একটু জানাইতেন আমাদেরকে।
মুড়িকাটা পেঁয়াজ সত্তর থেকে পঁচাত্তর টাকা বাজার আছে, সর্বোচ্চ বাজার।
আজকে সত্তর থেকে পঁচাত্তর।
জি জি জি,
আচ্ছা, আর আমরা তো শুনেছি যে আশি টাকা বাজার ঠেকেছে, কিন্তু সে
আশি টাকা বাজার। সেগুলো লোক হয়তো মাথার কিছু মাল ভালো কোয়ালিটি ভালো সৌন্দর্য, ওই একটা দুইটা হয়তো গৃহস্থর মাল এটা বিক্রি হয়, কিন্তু সত্তর পঁচাত্তর গড় বাজার নতুন পেঁয়াজ।
আচ্ছা
আর পুরান পেঁয়াজের বাজার আছে নব্বই থেকে একশো টাকা বাজার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন যারা খুঁজছে পাইকার ক্রেতা, তাদের স্বস্তি মিলছে এই সমস্ত পেঁয়াজ কিনে নিয়ে, নাকি লস খাচ্ছে, তারা লস খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না না, পাইকারের লস হয় না। পাইকার তো যে দামে নেয় কেজিতে আট দশ টাকা বেশি দামে বিক্রি করে।
যারা ক্রয় করে এসে তাকে লস।
যারা ব্যাপারী, যারা হাট থেকে মাল কিনছে, কালকে কিনছে আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা বাজার, তাদের এই মালে লস হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, মানে তাদের লস হচ্ছে।
হ্যাঁ
আর হচ্ছে যে আর একটু জানবো আপনাদের কাছ থেকে, এই যে আপনাদের যারা ঘরের ব্যাপারী আছেন, এই যে এই যে ব্যাপারী ব্যাপারী না, আচ্ছা, কি পরিমাণ লস খাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
কয় টাকা লস হচ্ছে?
কেজি বিস্তি পাঁচ ষাট টাকা থাকতেছে না,
পাঁচ ষাট টাকা
থাকতেছে না কেজি বিস্তি, প্রতি কেজিতে থাকতেছে না পাঁচ টাকা ষাট টাকা থাকতেছে না।
প্রতি কেজিতে? সেই জন্য কি মাথায় হাত দিয়ে বসে আছেন?
মাথায় হাত মানে এরকম লস সহ্য হয়? বিয়াল্লিশশো টাকা পেঁয়াজ কিনে সেই পেঁয়াজের বাজার যদি পঁচানব্বই টাকাও দাম না করে, দুঃখের কোনো শেষ থাকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জেলা থেকে আপনি এসেছেন?
এটা ফরিদপুর জেলা, নগরকান্দা থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফরিদপুর থেকে এসেছেন।
হ্যাঁ, ফরিদপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, কত বস্তা পেঁয়াজ নিয়ে এসেছেন?
পেঁয়াজ নিয়েছি ছাব্বিশ বস্তা।
কোন ঘরে নিয়ে আসছেন?
এই শিকদার বাণিজ্যালয়
আচ্ছা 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 আচ্ছা, দুই ঘরে নিয়ে আসছেন না?
আর এই বলও আছে, দুই ঘরে, দুই ঘরে ভাগ করে যা।
আচ্ছা, ইকবাল বাণিজ্যতে আসলে আমরা যদি জানি যে ইকবাল বাণিজ্য একবার নর্মাল ঘর না,
না না, ঘর ভালো ঘর,
বেচা বিক্রিতে ভালোই হয়, তো হঠাৎ করে লস খাওয়ার কি কারণ?
হ্যাঁ ভালোই হয়।
বাজে ভাবে লস খাচ্ছে নাকি অন্য কোনো কারণ আছে?
এই বাজার ভাবে, বাজার ভাবে বাজার পড়ে গেছে, দশ টাকার বাজার হয়ে গেছে এখন একশো দশ টাকার বাজার, এনে পঁচানব্বই টাকা একশো টাকা বাজার হয়ে গেছে।
আচ্ছা, তার মানে লস হচ্ছে।
লস হচ্ছে, লস হচ্ছে না, দশ দশ টাকা কেজি দিয়ে মাথার বাজার হিসেবে নাই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা সরাসরি আবার যুক্ত হচ্ছি আড়তদারের সাথে প্রিয় দর্শক, এবং আরো কিছু তথ্য জানাবো আমরা আড়তদার সাথে যুক্ত হই এবং শ্যামবাজার পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন। আর ভাই ব্যাপারে কি জিদেই কথা বললো নাকি যে একবারে যে লস খাইলো খুব জোরে বললো?
না, পরকথায় ভাই ব্যাপারীর লস।
খুব ঠান্ডা একজন ব্যাপারী, যার সাথে কথা বল, খুব ঠান্ডা একজন ব্যাপারী।
জি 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 ব্যাপারীরা ভালো, ব্যাপারীরা লস খাচ্ছে, এই জন্য শেষ মৌসুমে যদি আসে লস হয় তাইলে পরে এই লস আর উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উঠবে না।
আচ্ছা, না,
আর মুড়ি কাটা?
কিন্তু এই মাল এই মাল যে হাটের যে বাজার, তাতে একশো পাঁচ টাকা দশ টাকা বেচলে চালান ঘুরতো, কিন্তু এখন চালান ঘুরবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আর হচ্ছে যে এই যে রসুন নিয়ে কি বলতেছেন আপনি,
এই রসুন আমরা আগে বেচছি পাঁচচল্লিশ পঞ্চাশ, এখন চল্লিশ টাকাও বলে না।
এটা কোন জেলার?
এটা ফরিদপুর নগরকান্দা।
এগুলো কি ফরিদপুরের?
জি জি।
আজকে কি নাটোরের আহ রসুন আছে?
নাটোর রসুন আমার এখানে নেই, মার্কেটে আছে।
আচ্ছা, এমনি কি পরিমাণে বিক্রি চলছে ভাই?
নাটোর রসুন বিক্রি হচ্ছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি টাকা।
জি জি।
আচ্ছা, এই রসুনের রসুন নিয়ে কোনো সরকারের কোনো পদক্ষেপ নেওয়া উচিত কিনা?
সরকার ধরেন বাংলাদেশে যে পরিমাণ যে বাংলাদেশে যে পরিমাণ রসুন পেঁয়াজ আছে তাতে বাইরের রাষ্ট্রের পেঁয়াজ রসুনের দরকার হয় না। তারপরেও আমরা যে পরিমাণ পেঁয়াজ এখনো পেঁয়াজ রসুন আছে মার্কেটে, তা মার্কেটে ভরপুর মাল আছে।
অনেক আছে, কম নেই।
জি জি। না না,
আচ্ছা, বাজার ভাব কি বলছে? বাজার ভাব কি বলছে যে সামনে রসুনের বাজার সে কমে যাবে?
সামনে রসুনের বাজার বাড়বে না, বাড়ার সম্ভাবনা নাই।
মানে ভাব বলছে সে কমে যাবে।
তবে রসুন উঠতে আরো দেরি আছে, তো মার্কেটে যে পরিমাণ রসুন আছে খাওয়া যাবে দুই তিন মাস, এখনো তিন মাস লাগবে রসুন উঠতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম
তাহলে ব্যাপক এখন লসের মুখোমুখি হবে, তাই না?
হুম হুম জি জি
আর একটু জানতে চাই ভাই, যে বাজার তালিকা জানিয়েছেন শুধু কেবল আজকের জন্য নাকি আগামীকাল কি রেট থাকবে?
জি। বাংলাদেশে যে পরিমাণ চিন্তা করেন আলু আছে, এখনো আলু ফুরায় নাই। এখন নতুন আলু নতুন আলু উঠে গেছে, তারপরেও পুরান আলু এখনো স্টোরে আছে।
আচ্ছা, কি পরিমাণে কেজি চলছে আলু?
আলু সতেরো আঠারো টাকা কেজি, নিচে আছে চোদ্দ পনেরো।
আর নিচে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর একটু জানবো যে আসলে এই যে মূল্য তালিকা আমাদেরকে জানিয়েছেন আজকের জন্য নাকি আগামীকালকে রেটগুলো থাকবে?
জি, আগামীকালও এই দাম থাকবে, তবে বাজার বাড়বে না।
বাড়বে না।
না।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।